পনেরো দিন বন্ধ পেয়ে একে অপরকে আলিঙ্গন করে বিদায় নিচ্ছেন ঢাবি শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পনেরো দিনের জন্য বন্ধ ঘোষণা করার পরে শিক্ষার্থীরা যার যার বাড়িতে ফিরে যাচ্ছিলেন এবং এই নিউজটি দেশ টিভি লাইভ সম্প্রচার করেন। লাইভ চলাকালীন সময়ে দেশ টিভির ক্যামেরা ধরা পড়ে এই দৃশ্যটি, যেখানে দেখা যায় দুজন শিক্ষার্থী প্রকাশ্যে একে অপরকে আলিঙ্গন করছেন, যা মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
পনেরো দিনের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে ঢাকা।
ভোর থেকেই কিন্তু শিক্ষার্থীরা হল ছাড়তে গতকালকে রাতে যখন আজকে বিকেল পাঁচটার মধ্যে হল ছাড়তে হবে, তার আগেই কিন্তু আমরা দেখেছি যে আমরা যেটি দেখাচ্ছে যে শিক্ষার্থীরা কিন্তু হল
শিক্ষার্থীরা ছেড়ে যাচ্ছেন এবং আমরা বেশ কিছু শিক্ষার্থীদের
সঙ্গে কথা বলার চেষ্টা করছি, তারা যেটি বলছেন যে যেহেতু গত চব্বিশ দুই দিনে যে পরিমাণ ভূমিকম্প হয়েছে তাতে কিন্তু শিক্ষার্থীরা অনেকটাই
অনেকটাই আতঙ্কিত এবং তারা যেটি বলছেন যে এখন তারা যদি এখান থেকে যেতে পারেন সেটিকে তারা নিরাপদ মনে করছেন। এবং যেহেতু বিশ্ববিদ্যালয়ের যে হলগুলো রয়েছে সেগুলো কিন্তু অধিকাংশই অনেক বেশি ঝুঁকিপূর্ণ এবং অনেক পুরনো, সেগুলো অনেকগুলোতে পলাস্টার।